তুই নাকি তোর বোনকে বিক্রি করবি? হ্যাঁ হ্যাঁ করব করব। কত টাকা বল? পুরো দশ লাখ টাকা লাগবে। আছে তোর কাছে? এতে না, এতে পুরো দশ লাখ টাকা আছে। এই টাকাগুলো দিয়ে তো আমি শুয়ে শুয়ে নেশা করতে পারবো। হ্যাঁ হ্যাঁ স্যার, নিয়ে যান নিয়ে যান ওকে।
দাদা, এটা তুমি কি বলছো? তুমি একটা অচেনা মানুষের সাথে আমাকে পাঠিয়ে দেবে, আবার তাও কিছু টাকার জন্য?
আরে ও আমাকে এতগুলো টাকা দিয়েছে, আর ও এখন অচেনা কোথায়? ও এখন আমাদের নিজেরই লোক। যা যা স্যারের সঙ্গে চলে যা।
না দাদা, এরকম করবে না। মা বাবা চলে যাওয়ার পর থেকে তো আমি তোমার সাথেই আছি, আমি তো তোমার ছোট বোন।
তোকে বললাম না স্যারের সঙ্গে চলে যা।
দাদা, তুমি আমার সাথে এরকম করো না।
এই দুটো ছবির ভেতর থেকে যে কোনো একটিকে ভালোবেসে থাকলে ভিডিওটিতে লাইক করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দাও। আর যদি না করো তাহলে আমি বুঝবো তোমরা ছবি দুটোকে ভালোই বাসো না। আর কমেন্টে লিখে যাও আমি।